গঙ্গারামপুরে সুস্পর্শ বেসরকারি হাসপাতালে 4 বছর পূর্তি উপলক্ষে সাধারণ মানুষের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল। শুক্রবার গঙ্গারামপুর স্টেডিয়ামের উৎসব ভবনে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করে হাসপাতাল কর্তৃপক্ষ। 4 বছর আগে গঙ্গারামপুর পৌরসভা সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত এই হাসপাতালটি দক্ষিণ দিনাজপুর সহ উত্তরবঙ্গের অন্যতম প্রধান স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। হাসপাতালটিতে আধুনিক চিকিৎসার জন্য একাধিক সুবিধা উপলব্ধ রয়েছে। 4 বছর পূর্তি উদযাপনের অংশ হিসেবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ঔষধ বিতরণ এবং শীতবস্ত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের অন্যতম কর্মকর্তা ডক্টর প্রণব সাহা, ডক্টর রাজীব পান্ডে, সুপ্রতিম চৌধুরী, শোভন দাস, রাহুল আগরওয়াল, নীরেশ পাল সহ আরও অনেকে। এ বিষয়ে সুস্পর্শ হাসপাতালের অন্যতম কার্যকর্তা ডক্টর রাজীব পান্ডে জানান,
আমরা সুস্পর্শ মাল্টি স্পেশালিটি হসপিটাল গঙ্গারামপুর এবং দক্ষিণ দিনাজপুরের প্রথম মাল্টি স্পেশালিটি হসপিটালের আজকে 4 বছর পুরো হলো। 17ই জানুয়ারি 2021-এ আমাদের পথ চলা শুরু হয়েছিল। সেই উপলক্ষে সুস্পর্শ হসপিটাল সারা বছরই সাধারণ মানুষের জন্য কিছু না কিছু পরিষেবা দিতে থাকে। তার দিকেই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, এর আগেও আমরা হেলথ চেক আপ করেছি। আজকে আমরা ফ্রি হেলথ চেক আপ করছি, যেখানে আমাদের বিভিন্ন স্পেশালিটি ডাক্তারবাবুরা আছেন, পেডিয়াট্রিক্স আছেন, মেডিসিনের আছেন, আমাদের ক্লিনিশিয়ান আছেন। তো সব মিলে বিভিন্ন রকম স্পেশালিটি ডাক্তারদেরকে দিয়ে ফ্রি হেলথ চেক আপ করা হচ্ছে, ওষুধ বিতরণ করা হচ্ছে। যে ওষুধগুলো আমরা ডাক্তারবাবুরা আমরা লিখছি সেই ওষুধগুলো ফ্রি অফ কস্ট আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে। তাছাড়া ইসিজির ব্যবস্থা আছে, ব্লাড টেস্টের ব্যবস্থা আছে এবং যাদের আরও যদি পরবর্তীকালের কোনো রকম ফার্দার কোনো পরীক্ষা নিরীক্ষা বা কোনো রকম ট্রিটমেন্টের সেই গাইডেন্সটাও আমরা দিয়ে দিচ্ছি যে কোথায় গেলে কি ব্যবস্থা করা যাবে। তো এইভাবে আমরা আমাদের চতুর্থ বর্ষ যে পূর্ণ হলো সুস্পর্শ হসপিটাল গঙ্গারামপুরের, সেইটা আমরা পালন করছি আজকে এইসব করে।
হ্যাঁ, এমনি পাশাপাশি কতজনকে এই পরিষেবা দেবেন বলে মনে হয়?
এখন অলরেডি আমাদের 100-র উপরে লোকজন চলে এসেছে, যতজন আসবে আমরা দেবো, আশা করি 150-200 জন তো হবেই।
পাশাপাশি কি কোনো শীতবস্ত্র বিতরণ করার?
হ্যাঁ, আমাদের আর একটা কর্মসূচি আছে, এরপরেই আমরা কম্বল বিতরণ করা হবে তুষ্ট মানুষের জন্য, যারা আছে, যারা নিডি লোক তাদের জন্য করা হবে। সেটাও আমরা এরপরে পরবর্তী কর্মসূচিতে ওটা আমরা করব।
সুস্পর্শ মাল্টি স্পেশালিটি হাসপাতালের এই উদ্যোগ এলাকার মানুষের মধ্যে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, এমনই জানিয়েছেন ডক্টর অশোক কুণ্ডু।
হসপিটালের আজকে চতুর্থ জন্মদিন। এই 4 বছরে এই হাসপাতাল আমাদের দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরকে কেন্দ্র করে শুধু নয়, গোটা জেলায়, জেলার বাইরে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই জন্মদিন উপলক্ষে হাসপাতালের পক্ষ থেকে আরও কিছু জনসেবামূলক এবং জনসংযোগমূলক কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে আছে স্বাস্থ্য শিবির, তার মধ্যে আছে এই শীত বস্ত্র বিতরণের কর্মসূচি। হাসপাতাল কর্তৃপক্ষ, তার ট্রাস্টি যারা আছেন, তারা এই ধরনের জনহিতকর নানান কর্মসূচি মধ্যে দিয়ে আজকের দিনটি পালন করতে চান। সারা বৎসরই তারা এই হাসপাতালের মধ্যে দিয়ে এই শহর এবং এই জেলার মানুষের স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। এই বার্তাটিও আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবার কাছে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আপনার নামটা কি?
আমি ডক্টর অশোক কুণ্ডু। আমি এই হাসপাতালের কর্তৃপক্ষ না হলেও এদের শুভানুধ্যায়ী এবং এদের জন্মদিনে আমি গতবারেও এসেছি, এবারেও এসেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.